নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো কচু পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি আগে থেকেই চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে কচুর পাতাগুলোকেও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে ছোট একটা কচুর পাতাতে কিন্তু আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সমস্ত কিছু কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি কচুর পাতাকে এইভাবে কিন্তু মুড়ে নিচ্ছি। একটার পর একটা কিন্তু কচুর পাতা এইভাবে একসাথে কিন্তু মুড়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু সমস্ত কচুর পাতাগুলো আমার মুড়ে নেওয়া হয়ে গেছে। তারপর একটা সুতোর সাহায্যে এইভাবে করে কিন্তু বেঁধে দিতে হবে যাতে কোনো কিছু কচুর পাতা থেকে বেরিয়ে না যায়। এই পর্যায়ে কিন্তু আমার ভালোভাবে বেঁধে নেওয়া হয়ে গেছে সুতো দিয়ে। তারপর আমি এখানে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতের জল কিন্তু ফুটতে শুরু করেছে, তো এই পর্যায়ে আমি এটা দিয়ে দেব।
এই পর্যায়ে এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর ঠান্ডা করার পর এইভাবে সুতোগুলোকে কিন্তু আগে খুলে ফেলে দিতে হবে। যেহেতু সুতোটা খুলে নেওয়া হয়ে গেছে, তারপর এইভাবে লঙ্কাগুলোকে কিন্তু মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপর কিন্তু সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর তারপর সামান্য একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের রেসিপিটি। কচুর পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একটিবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার এই কচু পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।